পোস্ত করেছি। দেখো, এখানে পটলটি আমি ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। পোস্ত, কাজু বাদাম, চীনা বাদাম দিয়ে আজকে তো সোমবার, একটা নিরামিষ রেসিপি করেছি। দেখো, পটল পোস্ত নিরামিষ, একটু চিনি দিয়ে দেব। কয়েকটা কিশমিশ দিয়ে দেব, একটু ঘি দিয়ে দেব, গরম মশলা দেব না। আজকে আস্তে আস্তে পটল পোস্ত রেসিপিটা করেছি। দেখো কি সুন্দর আমার রেসিপিটা হয়েছে। এখন গ্যাসটা অফ করে দেব। গরম মশলা দেব না, পোস্ত দিয়েছি তো। এখন এই বাটিতে আমি সার্ভ করে নেব। মানুষ অল্প, তার জন্য বেশি পটল নিইনি। পটল পোস্ত।